মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যারা মাছ চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় বিক্রি করতেছি এবং কি আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছের পোনাগুলো আছে, অর্থাৎ এ গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার মাছের কালচারের সময় মাছের সাইজও বড় হবে, অল্প সময়ের ভিতরে মাছগুলো দ্রুত বড় হবে, খরচও কম হবে। অর্থাৎ এক গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করলে আপনার অল্প সময়ের ভিতরে মাছগুলো বাজারজাত উপযুক্ত হবে। অবশ্যই ট্যাংরা মাছের মধ্যে কিন্তু তিন প্রকারের মাছের পোনা আছে। একটা হলো গোল্ডেন কালার, আরেকটা হলো কালো, আরেকটা হলো মাঝারি হালকা গোল্ডেন থাকবে, যা বাইটা থাকবে, চওড়া হবে। আর যেটা অরিজিনালটা, এটা হলো আপনার লম্বা, যেমন সাইজের লম্বা থাকবে এবং চওড়াও থাকবে, এমনকি সাইজে বড় হবে কালচারের সময়। মাছের পোনা শুধু সংগ্রহ করলে হবে না, ভালো মন্দ দেখে শুনে বুঝে শুনে সংগ্রহ করতে হবে। তাহলে আপনার কালচারের সময় ফলাফল ভালো হবে, মাছ কালচারের সময় ভালো দামে বিক্রি করতে পারবেন আড়তে। এই জন্য প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনার প্রতারকের কাছ প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সকল প্রকারের, সকল ক্যাটাগরি লাইনের সকল ধরনের মাছের পোনা পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।